মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে, ডেট দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন, আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না। আমি আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো। ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে। একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা দশ হাজার গ্রামের মুসলমান, দশ বিঘা কবরস্থান আছে, দশ হাজার মুসলমান, এদের যেটা বক্তব্য, দশ হাজার মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে দশটা বা পনেরোটা, দশ বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ, আমার বাপ দাদুরা নবাবের।